আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মাছ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মাছ ধরতে, তাহলে এটি খুবই শুভ লক্ষণ। জীবনে নতুন কোনো সুযোগ, সাফল্য বা আর্থিক উন্নতির ইঙ্গিত দেয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বড় মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তি হঠাৎ অর্থপ্রাপ্তি হবে অথবা ওই ব্যক্তির কোনো ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাছ খেতে, তাহলে ওই ব্যক্তির জীবনে সমৃদ্ধি আসবে এবং তার শারীরিক অসুস্থতা থাকলে সে খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পানিতে মাছ সাঁতার কাটছে, তাহলে এটি তার মানসিক শান্তির কথা বোঝায়, অর্থাৎ সে কোনো কাজে মানসিক শান্তি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মৃত মাছ, তাহলে ওই ব্যক্তির জীবনে কোনো হতাশা আসতে পারে এমনটা বোঝায়, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অনেক বড় মাছ দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির কোনো বড় ধরনের সাফল্য আসবে বা ওই ব্যক্তি কোনো চাকরি করলে ওই ব্যক্তির পদ উন্নয়ন হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি ছোট ছোট মাছ স্বপ্নে দেখেন, তাহলে ওই ব্যক্তির ছোট ছোট আনন্দ সুখ আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রঙিন মাছ দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে অথবা ওই ব্যক্তি অবিবাহিত হলে ওই ব্যক্তির বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।